হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। মানুষ কতটা আধুনিক হয়ে গেছে সেটাই দেখাবো এই ভিডিওতে। আমি বর্তমানে আছি একটা আমবাগানে। তো এই আমবাগানের সমস্ত আম প্যাকেটিং করা হয়েছে। তো চলুন একসঙ্গে দেখা যাক। আসলে ভর দুপুরে রাস্তা দিয়ে হেঁটে যাওয়া আসলে একটা প্যারা, কারণ প্রচণ্ড হারে রোদ, যেমন রোদ ঠিক তেমনই আসলে গরম। আর এটা হচ্ছে তোমার একদম এক কথায় একটা মাঠের ভিতর দিয়ে, চারপাশে কোনো গাছ নাই, শুধু মনে করেন যে একদম ধুধু পড়া রোদ পড়ছে, একদম ঠান্ডা পড়া রোদ। প্রত্যেক মানুষের না আসলে স্বপ্ন থাকে, আর এই স্বপ্নটা হচ্ছে একটা ছেলেকে অনেক দূর পর্যন্ত নিয়ে যাইতে পারে। এজন্য আসলে আমাদের স্বপ্ন দেখা উচিত, তবে ছোট না, অনেক বড় স্বপ্ন। হয়তো সেই স্বপ্ন পূরণ হবে না, কিন্তু তার থেকে হয়তো কাছাকাছি তো হইতে পারে। বাসা থেকে বের হয়েছিলাম মূলত দুই থেকে তিন ঘন্টা আগে। তো বাসা থেকে বের হওয়ার পরে যা কাজ ছিল সব কাজ সারলাম, সারার পর আবারও বাসার দিকে রওনা হচ্ছি। তো ভাবলাম আপনাদেরকে এই বিষয়টা শেয়ার করি, এর জন্য মূলত ভিডিওটা করা। যদি আমার এই ভিডিওর মধ্যে কিছু দেখার নাই, কিন্তু তারপর কিছু বলার রয়েছে। এখানে দেখা যাচ্ছে কি গার্লফ্রেন্ড এবং বয়ফ্রেন্ড, মানে মুরগির মধ্যেও গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, তারা দুজনে গল্প করতেছে, খাওয়া দাওয়া করতেছে, তার মানে তার রোমান্সে আছে, যেটা আমার মধ্যে নাই। আমি মূলত বাসার দিকে এসেই পড়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে আসলে একটা আম বাগানের ভিতরে আমি। তো আম বাগানের ভিতরে আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, সেটা হচ্ছে যে মানুষ বর্তমানে অনেক আধুনিক হয়ে গেছে সত্যি, কিন্তু মানে এটা আমাদের এলাকায় ছিল না, বর্তমানে দেখি আমাদের এলাকায় এসে গেছে, আম প্যাকেটিং করে ফেলতেছে। আম প্যাকেটিং করলে অনেকটা সুবিধা হয় যে আসলে আমের কোনো পোকা বসতে পারে না, সেই সঙ্গে আমের কালারটা ভালো থাকে এবং আমটা সুরক্ষিত থাকে। তো যাই হোক, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো দিন অন্য।